আপনারা নাম শুনছেন, ইবলিসের নাম শুনছেন? ইবলিস ইবাদত করত, কিন্তু আল্লাহর আইনটা মানছিল না। ইবাদত করছে সত্তর লক্ষ বছর। আমার দিকে তাকান, ইবাদত করছে কত বছর? সত্তর লক্ষ বছর। কিন্তু আল্লাহ তাআলা বললেন এবার আমার আইন মান। ইবাদত করতে গিয়ে আল্লাহর আইনটা মানা না মানার এখতিয়ার যত, তার চেয়ে ডাইরেক্ট আল্লাহর বিধানটা মানা খুব টাফ হয়ে যায়। এখানে স্বাধীনতাকে কোরবান করতে হয়। স্বাধীনতাকে কি কোরবানি করতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আদমকে সেজদা করো, এইটা কি ইবাদত নাকি হুকুম? কথা বলে না জোর। ওইটা কি ইবাদত না হুকুম? উসজুদু লি আদম, এইটা কি ছিল ইবাদত না হুকুম? সব ফেরেশতারা সেজদা করলো, আল্লাহর হুকুম মানলো। ইবলিস বলল যে না আল্লাহ, এইখান দিয়ে আমি পারলাম না। আমাদের দেশেও কিছু মোমেন এরকম আছে যে যারা ইবাদত করে আল্লাহ তাআলার, কিন্তু হুকুমটা আল্লাহর মানতে চায় না। এরকম আবেদ আছে না নাই? এরা হইছে শয়তান মার্কা আবেদ, ইবলিস মার্কা আবেদ। আবেদ ইবাদত করবে কিন্তু হুকুমটা আল্লাহর মানবে না। আপনারা অনেক ভালো আলহামদুলিল্লাহ। এখন আপনারা বলতে পারেন হুজুর কেমনে শয়তান মার্কা কইলেন? শয়তান দুই প্রকার, মিনাল জিন্নাতে অন্নাস। একটা হলো জিন শয়তান আর একটা হলো মানুষ শয়তান। আল্লাহ রব্বুল আলামিন বলছেন শোনো, যারাই যেই ধরনের মানুষগুলো দিনগুলো আমি আল্লাহর হুকুম মানে না, তারা হইল জিন শয়তান। আর যেই মানুষগুলো আমি আল্লাহ রব্বুল আলামিনের হুকুমকে মানে না, হুকুমাতকে মানে না, আমি আল্লাহ তাআলা রাষ্ট্রীয় হুকুম আল্লাহ তাআলা দিয়েছেন কিনা, ন্যায় বিচার করো, সত্য সাক্ষ্য দিবে, সুদ হারাম করো, চোর চুরি করলে প্রমাণ হলে হাত কেটে দাও, জেনাকার তাদের সঙ্গে সার করে দাও, অবিবাহিত হলে একশোটা বেত্রাঘাত করো, যে হত্যাকারী তাকে হত্যা দণ্ড দিয়ে দাও, যারা সমাজে বিশৃঙ্খলা করে ডাকাতি করে তারা যদি খুনের সাথে জড়িত থাকে তাহলে ফাইউ কত্তালু আউ সাল্লাবু আতুকাত্তা আইদিহিম আরজুলিহিম মিন খিলাফ। এভাবে আল্লাহ তাআলা প্রত্যেকটা মদ হারাম করে দাও, মাদক নিষিদ্ধ হয়ে যাও, পর্দা পুশিদা মতো চলো, প্রত্যেকটা নারী পুরুষ যারা বালেক বালেগা ইমানদার তারা নামাজ পড়বে। এই হুকুমগুলো আমার না আল্লাহ? আল্লাহ রব্বুল আলামিনের। এখন ইবলিস ইবাদতে পাকা, কিন্তু হুকুম মানতে রাজি না। ও কি বেহেশতে যেতে পারবে? কথা বলেন না, বেহেশতে যেতে পারবে? কোনো দিনও পারবে? পারবে না। কিন্তু আদম আলাইহিস সালাম হুকুম অমান্য করেছিলেন ভুলে, কিন্তু পরবর্তীতে আল্লাহ তাআলা বললেন ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আদম, কোনো চিন্তা কইরো না, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বিধান দেব, সেই বিধান যারা যারাই মানবে আমি আবার তাদেরকে জান্নাতে নিয়ে আসব। সেই বিধানের আমাদের জন্য যে বিধান আছে তার নাম কি?
আল কোরআন।
এটা শুধু দেখে দেখে সুম্মা দিয়ে থুয়ে দেবো নাকি? এটার মধ্যে পাঁচশো আয়াত আছে মুহকামাত। এইগুলো আল্লাহ নবী বাস্তবায়ন করেছেন কি রাস্তায় রাস্তায় নাকি সংসদে বসে? তা দিয়ে আল্লাহ নবী মৌলুদ শরীফ পড়তো কোরআন দিয়া, জিন তারান্যে দোয়া পড়তেন শুধু। আল্লাহ নবী এইগুলা দিয়া বাণী পড়া দিতেন কোরআন দিয়া, বরং আল্লাহ নবী কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন। নবী এই কোরআন দিয়ে বরখাস্ত লিখা মিশকো জাফরান কালি দিয়া তারপর সাত দিনের বরখাস্ত দিয়ে দেন, ধুইয়া দিয়ে পানি খাইও নাকি? অথবা একটা তাবিজ বানাইয়া দিতেন গলার মধ্যে পইরা ঘোরো নাকি? মইরা গেলে মানুষের কাছে খতমের কেতাব বানাইতেন এটা, তাই না? না, কোরআন এসছে রাষ্ট্র পরিচালনা, নবী নিজে কোরআনের রাষ্ট্র চালাইলেন, সাহাবিগণ চালালেন। এমনকি কিয়ামতের পূর্বে আসবে ইমাম মাহাদি আলাইহিস সালাম, তিনি এসে খানকা বানাইবে, অনেকগুলো মাহফিল বানাইবে, লক্ষ লক্ষ মসজিদ বানাবে। না, এগুলো থাকবে, এগুলো বানাবেন, কিন্তু তিনি রাষ্ট্রটা চালাইবেন কি দিয়া? একটানা চল্লিশ বছর। ইমাম মাহাদি আলাইহিস সালামের পরে আসবেন ঈসা আলাইহিস সালাম, তিনি এসে কোন আইন দিয়ে দেশ চালাবেন? তাহলে বোঝা যায় কোরআনের আইন আমরা না মানলেও নবী সাহাবি তাবি তাবিইনের পরে মাঝখানে আমরা শয়তানের আইনের ভিতর ঢুকিয়া পড়লেও আবার শেষবারে এসেও তারা কোরআনের রাজ কায়েম করবেন। অতএব কোরআনের রাজ কায়েম করা নবীওয়ালা কাজ। জোরে বলেন, কি ওয়ালা কাজ? একমাত্র নবীওয়ালা কাজ, সবচেয়ে বড় নবীওয়ালা কাজ, সবচেয়ে বড় ফরজ, সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে একামত দিন। তার কারণ আপনি খারিব বাঞ্চার মানুষের নামাজ পড়ো নামাজ পড়ো, এটা ওয়াজের বিষয়। আজকে যদি ইসলামী রাষ্ট্র হয়, আইন হয়ে যাবে, কোনো বেনামাজি থাকবে না। আপনি দেখবেন ফজরে আপনার ছেলে নাতি পুতি বড়টা ছোটটা, পাশের চাচাতো ভাই খালাতো ভাই মামাতো ভাই সব মসজিদে হাজির। তার কারণ ইসলামী রাষ্ট্রের প্রথম কাজ আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদে আকামুস সালাহ। আর আপনি ইসলামী রাষ্ট্র কায়েমের এই যে নামাজ যারা পড়বে সমান সব আপনার আমল নামায় চলে যাবে। এই জন্য যেহেতু আপনি ইসলামী রাষ্ট্র কায়েমের সহযোগী ছিলেন, কোন জেনা থাকবে না, কোনো মাদক থাকবে না, ইয়াবা, ফেন্সিডিল, কোকেন, তারি, মারজুয়ারা, পেথিডিন, হিরোইন, গাঁজা, মদ একটাও থাকবে না, কোনো জেনা থাকবে না, ডাকাতি থাকবে না, চুরি থাকবে না, কোন সাহসীও কেউ পাবে না। তার কারণ আল্লাহর কোরআনের আইন এমন ভাবেই মানুষকে মডিফাই করে দেয়। সুবহানাল্লাহ বলেন।
তখনই আল্লাহর ঘোষণা হলো, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। দেশের উপরিভাগে যখন, জমিনের উপরে যখন আমি আল্লাহর কোরআনের রাজ কায়েম হয়ে যাবে, আমি আল্লাহ ওয়াদা দিলাম জমিনের ভেতরে যত হীরার হীরার খনি আছে, তেলের খনি আছে, গ্যাসের খনি আছে, স্বর্ণের খনি আছে, কয়লার খনি আছে, সব খনিগুলো আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য খুলে দেব। আর আসমান থেকে আমার রহমতের অঝোর ধারা তোমাদের উপর বর্ষিত হতে থাকবে। তোমরা আর গরিব থাকবা না। দাদা বাবুরা তখন পেঁয়াজ রসুন আদা এই নিয়ে হইছে দাদা, মনে রাখবা কোনো কাজে লাগবে না। চোখ তুলে তোমাদের দিকে রাঙিয়ে কোনো কথা বলার আঙ্গুল উঁচু সাহস পাবে না। ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। সুবহানাল্লাহ। খাদ্য স্বয়ং সম্পূর্ণ করে দেব আমি আল্লাহ, আর সব ধরনের ভয় থেকে তোমাদেরকে নিরাপত্তা দান করব। ওয়াদা কার? সুতরাং আমাদের প্রস্তুতি নেয়ার সময়, দুনিয়ার এক প্যাকেট বিড়ি, এক কাপ চা, কসকসা এক হাজার টাকার নোট যেন আল্লাহর কোরআনকে দুর্বল করার জন্য আমাদের ইমান বিক্রি না করি, তাহলে এই পৃথিবীতে আমরা লাঞ্ছিত হব, লজ্জিত হব, আমরা আবার আল্লাহর কাছে মুনাফেক সাজবো। আল্লাহ তাআলার ইবাদত করে সত্তর লক্ষ বছর আল্লাহ অর্ডার করেন হুকুমাতের ক্ষেত্রে গিয়া ইবলিস রাজি হয় নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন যাও এখান থেকে। সাথে সাথে ইবলিস বলল, আল্লাহ তাআলা এইবার আমার চ্যালেঞ্জ আছে। قال فبما أغويتني لأقعدن لكم صراطك المستقيم ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم ولا تزد أكثرهم শাকিরিন। শয়তান কয়, আল্লাহ তোমার হুকুম না মানার কারণে আমি তো যাচ্ছি ইবলিস হইয়ে, ইবলিস তো শয়তান হয়ে গেলাম, তোমার এই আদম সন্তানদেরকে আমি আমার দলে ভিড়াইয়া, তারপরে তোমার বিরোধী আইন রচনা করাইয়া, তারপরে তার মুরিদ বানাইয়া সাইরা আমি ওদেরকে পথভ্রষ্ট করে দেব। আমি আসব ডান দিক থেকে, আসব বাম দিক থেকে, আসব সামনের দিক থেকে, আসব পেছনের দিক থেকে। এই সামনের দিক থেকে পেছনের দিক থেকে আইসা তারপরে আমি তাদেরকে পথভ্রষ্ট করে দেব, আমি বানাইয়া দেব বস্তুবাদ।
আমি বানিয়ে ছাড়ব ধর্মনিরপেক্ষ মতবাদ, সেকুলারিজম। আমি বানাবো পুঁজিবাদ, ক্যাপিটালিজম। আমি বানাবো সমাজতন্ত্র, কমিউনিজম। আমি বানাবো এইরকম অনেক ইজম। আমি তাদেরকে সব দিক থেকে বলবো, এই দিক থেকে টানবো, এই দিক থেকে টানবো। আল্লাহ রব্বুল আলামিন বললেন, যা এখান থেকে তুই বের হয়ে যা। মনে রাখবি, আমি আল্লাহ রব্বুল আলামিন কি করব জানো? তুই তো ডান দিক থেকে বাম দিক থেকে সামনে থেকে পেছনে থেকে হাজার রকমের মতবাদ দিয়া তারপর বলবি এইটাই শান্তি, ওইটাই শান্তি, এইটা ধরো, এইটা দেব, ওইটা দেব। এইগুলো যারা ধরবে তাদের ব্যাপারে কি করব শোন। ক্বালা উখরুজ মিনহা মাযউমান মাদহুরা লামান তাবিআকা মিনহুম লাআমলাআন্না জাহান্নামা মিনকুম আজমাইন। শোন, এই কথাগুলো আমার না আল্লাহ। ইবলিস কি চ্যালেঞ্জ করেছিল খেয়াল করেছেন? যে তোমার সব বনি আদমকে আমি জাহান্নামে নিয়ে ছাড়বো। তাহলে ইবলিসের টার্গেট জান্নাতে নেওয়া না জাহান্নামে নেওয়া? তো জাহান্নামে নেওয়ার জন্য সে অনেকগুলো রশি ছাড়ছে, ছাড়ছে কি ছাড়ে নাই? সেই রশিগুলো অনেকে ধরছে কি ধরে নাই? তাই ইবলিস টানে কি উপরের দিকে না নিচের দিকে? নিচের দিকে। এই জন্য আমাদের উন্নতি হচ্ছে না, অগ্রগতি হচ্ছে না। আল্লাহ রব্বুল আলামিন বললেন, তুই চারদিক থেকে আসিস, কিন্তু আমি আল্লাহ উপর থেকে একটা রশি ছাইড়া দেব। সেই রশির নাম কি? এজন্য আল্লাহ বললেন, আমি আল্লাহ তাআলা উপর থেকে রশি ছাড়বো। উপর থেকে যখন কিছু পড়ে তখন সেইটাকে বলে নাজিল। এই যে পানিটা উপর থেকে নিচে পড়ছে, এটা কি হচ্ছে বলেন তো দেখি? নাজিল হচ্ছে। কোরআন কি হয়েছে? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি কোরআন কি করেছি? নাজিল করেছি। আনজালা মিনাস সামাই মাআ, আসমান থেকে আমি আল্লাহ পানি নাজিল করি। তাহলে এখন আপনি দেখেন, ওই যে বৃষ্টিটাকে আল্লাহ বলেছেন, এখন আপনি দেখেন আল্লাহকে চারিদিক দিয়ে আটকাবি, আর আমি আল্লাহ তাআলা এই কোরআন নাজিল করব উপর থেকে। যখন আমার বান্দারা যখন, এই জন্য আমি সবাইকে বলিয়ে রাখছি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, পরস্পরে বিচ্ছিন্ন না, সবাই শক্ত কইরা আমার এই রশি ধরো, আমার কোরআন ধরো, তাহলে আমি আল্লাহ তোমাকে টাইনা জান্নাতে উঠাই দেব। কারণ এই কোরআনের এক দুই প্রান্ত, এক প্রান্ত আমি আল্লাহর হাতে, আর এক প্রান্ত দুনিয়ায় দিলাম। এই যে একটা মনে করেন রশি, মাথা কয়টা? এই একটা, এই একটা, দুইটা কি মাথা? এক মাথা কার হাতে? আল্লাহর হাতে। এখন আমাদেরকে বললেন সবাই এই রশিটা ধরো, পার্থক্য হইও না, বিচ্ছিন্ন হইও না। কারণ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা, যারা এই রশি ধরবে আমি তাদেরকে টাইনা উপরে উঠাই নিয়ে আসবে, এই দায়িত্ব আমি আল্লাহ।
সুবহান। এখন বলেন আল্লাহ উপরে নেবে কোন জায়গায়? সেটা হচ্ছে এই যে আমাদের অর্থনীতিতে প্রবৃদ্ধি বেড়ে যাবে, উন্নত হবে, উপরে উঠবে, ঠিক না বলেন? আমাদের রাজনৈতিক মতপার্থক্য দূর হয়ে আমাদের মধ্যে সচেতনতা বেশি আসবে, আমরা জাতি হিসাবে উন্নত হব, আমাদের শিক্ষাক্ষেত্রে আমরা উন্নত হব, আমাদের সামাজিকভাবে আমরা উন্নত হব, উন্নত একটি প্রজন্ম তৈরি হবে, উন্নত একটি জাতি তৈরি হবে। এই জন্য আল্লাহ বলেন উপরে। এখন বলেন তো বেহেশত কোন দিকে? কথা কয় না, বেহেশত কোন দিকে? ওইটার নাম হলো, মানুষ যখন ইমানদার মারা যায়, আল্লাহর প্রিয় বান্দা, তখন আল্লাহ তাআলা ফেরেশতা পাঠান জান্নাত থেকে। তারপরে এই রুহুটা নিয়ে ফেরেশতারা চলে যায় সপ্তম আসমানের উপরে ইল্লিন নামক জায়গা। বলেন তো দেখি, এইটা কি বেহেশতটা কি তাহলে নিচে নিল ফেরেশতার রুহু, না উপরে নিল? তাহলে জান্নাত কোন দিকে? আপনারা যেতে চান কোন দিকে? উপরের দিকে। তাই উপরের দিকে যাইতে হলে উপরের রশি ধরবেন না নিচের রশি ধরবেন? শয়তান টান্না নেবে কোথায়? নিচের দিকে। আল্লাহ তাআলা বলছেন লামান ইত্তাবাআকা মিনহুম লা আমলা আন্না জাহান্নাম, যাও তোর রশি যে ধরবে তারাই আমি জাহান্নামের দিকে নিয়ে নেব, আর যারা আমি আল্লাহর কোরআনের রশি ধরবে তাদেরকে আমি আল্লাহ তাআলা উপরে উপরে উঠাইয়া জান্নাতি বানাইয়া দেব। সুবহানাল্লাহ। আজকে আর আলোচনা বেশি করতে পারলাম না। ওয়ালা তাফাররাকু, বিচ্ছিন্ন হয় না, বিচ্ছিন্ন হওয়া হারাম। বিচ্ছিন্ন হওয়া কি হারাম? আমার বন্ধুগণ, এই জন্য সাহাবীগণ বারবার আরজ করতেন, আল্লাহ আমি যেন তোমার রশি ছেড়ে না দেই, আমি যেন উপরে উঠতে পারি, সেই তৌফিক তুমি আমাকে দাও। আমার বন্ধুগণ, আমি তো কেউ রে যাইতে বলি নেই, আমি অসুস্থ, আমি মুসাফির, আমি আলেম, আমার তিনটা কোয়ালিটি এই মুহূর্তে আল্লাহ আমাকে দিয়েছেন। মুসাফিরের দোয়া কবুল হয়, অসুস্থ মানুষের দোয়া কবুল হয়, আলেমের দোয়া কবুল। আমরা দোয়া না করে কি যাবো কেউ? দাঁড়ানো ভাইরা বসে পড়েন। মোনাজাতের আদব হচ্ছে বসে মুনাজাত করা। তাহলে বলুন তো দেখি, শয়তানের ওই চ্যালেঞ্জ আসহাবে আজমাইন মোকাবেলা করেছেন, আমরাও মোকাবেলা করতে রাজি আছি না নাই? সেজন্য আমাদের কাজ হচ্ছে এই যে আমরা শয়তানের রশি ছাইরা দেব। কার রশি ধরব? ধরব কার রশি? আল্লাহর রশি। ছেড়ে দেব কার রশি? শয়তানের। শয়তানের রশি মানে কতগুলো খেয়াল করেছেন কিনা? আপনি হিসাব করে দেখেছেন যে শয়তান চারদিক দিয়ে আটকায়, কিন্তু শয়তান মনের ভুলেও হয়তোবা বলেই নেই যে আল্লাহ উপর দিয়েও আমি আটকাবো। আল্লাহ কয় তোরা তোরা চারপাশ দিয়ে দিবি, আর আমার উপর থেকে আমি যে রহমতের রশি দেব, এই রশি যারা ধরবে আমি তাদেরকে টাইনা আমার জান্নাতে নিয়ে আসব। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত ভাইয়েরা, অতএব আমরা যেন আর কখনোই অন্য কোনো রশি না ধরি। আমাদের রশির নাম আল কোরআন। হাবলুল্লাহ অর্থ কি? আল্লাহর কোরআন। সুতরাং কোরআনকে ধারণ করব, কোরআন অনুযায়ী চলবো। ওয়ালা তাফাররাকু, পরস্পরে বিচ্ছিন্ন হব না, সবাই মিলে ধরব। আপনি যে দলের হন, যে তরিকার হন, তরিকা বিহীন হইলে অসুবিধা নাই, তরিকাওয়ালা হলে অসুবিধা। আপনি তবলিগ হন, আপনি হানাফি, শাফি, মালিকি, হাম্বলি যেটা হন, আপনি লামাজাবি হন, মাতখালি হন, আহলে হাদিস হন, আপনি সিস্তিয়া, কাদরিয়া, মোহাম্মদিয়া, মোজাদ্দাদিয়া, নকশেবন্দিয়া যা হন, আল্লাহ রব্বুল আলামিনের হুকুম হচ্ছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি। এরপরে হচ্ছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু ফিহি। খেয়াল করেছেন? আল্লাহর দিন প্রতিষ্ঠা করো, বিচ্ছিন্ন হইও না। আল্লাহর রুজ্জু ধারণ করো, বিচ্ছিন্ন হইও না। একটা কথা হাদিসটা বলে শেষ করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক যুদ্ধে রওনা করলেন। এই যুদ্ধে পথে আল্লাহ নবী বললেন, তোমরা রওজায় খাকে গিয়ে নামাজটা পড়বা। নাম কি? মতান্তরে জহফা নামক জায়গায় গিয়ে তোমরা নামাজটা পড়বা। এই দুইটার যে কোনো এক জায়গায়। ইতিমধ্যে বলছেন আসর নামাজ পড়বা সেখানে। কোন নামাজ? আসর ওয়াক্ত। সাহাবীগণ রওনা করলেন। একটা পর্যায়ে দেখা গেল আসর ওয়াক্ত হয়ে গেছে। ওয়াক্ত হওয়ার সাথে সাথে সাহাবীগণ বলল, একদল সাহাবী বলল যে আমরা নামাজটা পড়ে নেই। আর এক দলে বলল না, নামাজ পড়বো না, নবী বলছেন আমাদেরকে জোহফায় গিয়ে নামাজ পড়তে, ওই জায়গায় যাব তারপর নামাজ পড়ব। এই নিয়ে তাদের মধ্যে একটু মতবিরোধ হলো, দ্বন্দ্ব হলো। একদল সাহাবী ওই সময় আসরের নামাজ পড়ে ফেলেছেন, খেয়াল করেছেন কিনা? আর একদল সাহাবী ওয়াক্ত একটু যদিও শেষের দিক গেছে, কিন্তু ওখানে গিয়েই নামাজ পড়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলায় যখন ওই তাঁবুতে ঢুকছেন, তখন দুইও গ্রুপের লিডাররা আসছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলছেন জোহফায় গিয়ে নামাজ পড়তে, কিন্তু সে তো পড়ে নাই, সে পথে নামাজ পড়ে ফেলছে, তার নামাজ কি হয়েছে? আল্লাহর নবী। এখন এরা বলতেছি ইয়া রাসূলুল্লাহ, আপনি তো মূলত গুরুত্ব বেশি দেওয়ার জন্য এ কাজটা বলেছেন যে অনেক সময় মনে করেন ফ্লাইট হলো ফ্লাইট হলো তিনটায়, কিন্তু বাবা মা ভাই বোন সবাইকে তো এই দুইটার মধ্যে কিন্তু বিমানবন্দরে থাকতে হইবে, বলে কি না? হজের ফ্লাইটে যাইবে হলো মনে করেন রাত একটায়, বলে যে মাগরিব নামাজ আইসা এখানে পড়বেন, বলে কি না? এটা বলে কি ফ্লাইটে তাড়াতাড়ি ওঠানোর জন্য নাকি অধিক সতর্কতার জন্য? রাইট, এই তো বুঝতে পারেন। যশোরের ভাইদের অনেক জ্ঞান আছে আলহামদুলিল্লাহ। অধিক সতর্কতার জন্য এই কথাটা বলছেন, যাতে করে আমরা যেন কোনো অলসতায় পিছিয়ে না পড়ি। আমরা এটা বুঝতে পারার কারণে আমরা মাঝখানে নামাজটা পড়ে ফেলেছি। আর তোমরা রসুল আমরা আপনার কথায় কাটায় কাটায় মিল রাখছি, যদি ওক্ত একটু শেষের দিকে গেছে, কিন্তু আমরা এখানে এসেই নামাজ পড়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন দুইও দলের নামাজ হয়ে গেছে, কোনো অসুবিধা হয়নি, কিন্তু এই যে মাঝখানে একটু কথার কাটাকাটি হয়েছে, তাতে একটু মনোমালিন্য হওয়ার কথা কি কথা না?
কথা। কিন্তু পরের দিন সকালবেলা যখন কাফেরের বিরুদ্ধে যুদ্ধ হইল, একামতে দিনের জন্য প্রয়োজনে লড়াই শুরু হইল, তখন কিন্তু কেউ বলে নাই যে ওরা আগে নামাজ পড়ার গ্রুপ, আমরা পরে নামাজ পড়ার গ্রুপ, অতএব ওদের সাথে আমরা যুদ্ধে যাব না। কারণ সাহাবীরা জানেন আকিমুস সলা, এরপর আল্লাহ কোনো জায়গায় বলেন নাই ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা নামাজ পড়ো মতপার্থক্য কইরো না। এটা আল্লাহ তাআলা কোনো জায়গায়, এর মানে নামাজ পড়া ওয়াক্ত নিয়ে হাত বাঁধা, জোরে আমিন বলা, আস্তে আমিন বলা, রফুলিয়া দান করা, তাকবীর বলা ইত্যাদি নিয়ে মতপার্থক্য সহই নামাজ আদায় হইতে থাকবে। এই জন্য নামাজের ক্ষেত্রে আল্লাহ বলেন আকিমুস সালাতা, নামাজ কায়েম করো। এরপর কোন জায়গায় আল্লাহ বলেন নাই ওয়ালা তাতাফাররাকু ফি। দিন কায়েমের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেছেন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু ফি। এই জায়গায় যেহেতু দ্বন্দ্ব করতে আল্লাহ নিষেধ করেছেন, এই জন্য পরের দিন সকালবেলা ওই নামাজের মধ্যে দ্বন্দ্ব থাকলেও সাহাবীগণ কাফেরের মোকাবেলায় আল্লাহর কোরআন বিজয়ের জন্য কেউ কোনো মতপার্থক্য করে নাই, সবাই বীর দর্পে যুদ্ধ করে কাফেরদেরকে পরাজিত করে ওখানে আল্লাহর কোরআনের রাজ কায়েম করেছিলেন। সুতরাং আপনার জিকির আসতে না জোরে, ওটা আমার ব্যাপার না, এটা যার যার ব্যাপার। আপনি রফুল ইয়াদাইন করেন না না করেন, এটা আপনার ব্যাপার। আপনি রব্বানা লাকাল হামদ আসতে বলেন না জোরে বলেন, এটা নামাজের মধ্যে এই পার্থক্য থাকবে, কোনো অসুবিধা নাই। আপনি গলার কাছে হাত বাঁধেন, বুকে হাত বাঁধেন, নাভির উপরে না নাভির নিচে, এইটা নিয়ে মতপার্থক্য থাকবে। এসব আপনি আমিন ওলাদ দোয়াল্লিনের পরে আমিন আসতে বলেন না জোরে বলেন, এইটা দিয়ে আপনি মাযহাব মানেন না না মানেন সেটা আপনার ব্যাপার। আপনি আহলে হাদিস না মাতখালি, ওটা আপনার ব্যাপার। আপনি কোন তরিকার সেটা আপনার ব্যাপার। জোরে জিকির করেন না আস্তে জিকির করেন, ওটা আপনার ব্যাপার। এই ব্যাপারে মতপার্থক্য কইরো না। আল্লাহ তাআলাও বলেন এবার মতপার্থক্য থাকবে। চরমনাই একরকম জিকির করে, সরসিনার একরকম, জৈনপুর আর একরকম, আর একদল তো লাফাইয়া লাফাইয়া করে, ঠিক এটা বলেন। আল্লাহ তাআলা বললেন এগুলার মধ্যে থাকুক, কিন্তু আমার কোরআনের হুকুমাত কায়েমের ক্ষেত্রে কোনো মতপার্থক্য করতে পারবা না। অতএব মতপার্থক্য করা কি হারাম। কিন্তু দুঃখজনকভাবে আমার দেশে কোনো জায়গায় ওই নামাজ পড়ে ওলা দোয়াল্লিন আমিন একদল জোরে বলে, একদল আসতে বলে, এক ইমামের পিছনে নামাজ পড়ে, আমিন একজনে জোরে বলছে আর একজনে বুকে হাত বাঁধছে, তাতেও কোনো অসুবিধা নেই, যার যার নামাজ তার তার আদায় হয়ে যায়। কিন্তু যেই জায়গায় আল্লাহ তাআলা নিষেধ করলেন মতপার্থক্য করতে, দুঃখজনকভাবে আমরা সেই আল্লাহর কোরআনের রাজ কায়েমে একজন আরেকজনকে ফতুয়া দিচ্ছি, একজন আরেকজনকে বলতেছি এরা তো ইসলামী রাজনৈতিক ইসলামী দলই না, আরেকজনে আরেকজনকে বলার চেষ্টা করছি। এটা আমার কথা হচ্ছে এটা নয়, বরং যাদের দ্বারা ইসলামী হুকুমত দ্রুত কায়েম সম্ভব আমরা তাদেরকে উজ্জীবিত করে আগামীর পার্লামেন্ট আল্লাহর কোরআনের পার্লামেন্ট বানাতে হবে। এই ক্ষেত্রে কোনো মতপার্থক্য করা যাবে না, ঠিক না বলেন? আপনারা কি মতপার্থক্য করবেন? মতপার্থক্য যারা করবেন না তারা দুইটা হাত উঁচু করে আল্লাহকে সাক্ষী দিয়ে হাত।
আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ কবুল করুন। কারণ এই মতপার্থক্য করা হারাম। তাহলে একটা ফরজ আর একটা কি হারাম। হারাম কাজটা সমাজে আছে, ফরজ কাজের চারিপাশে নাই। আজ থেকে সব ফরজের বড় ফরজ, এই কথাটা কি আমি বোঝাতে পেরেছি? সব হারামের বড় হারাম, এটা বোঝাতে পেরেছি? তা সব ফরজের বড় ফরজ মেনে নেব, সব হারামের বড় হারাম ত্যাগ করে খাঁটি মোমেন হয়ে যাব। নামাজের সুরাতে হাঁটু ভাঁজ করে বসে একবার আলহামদু, তিনবার কুলহু আল্লাহ পড়ুন। ভাই একটু গরম পানি হলে।
গরম পানি আছে?
আলহামদুলিল্লাহ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত ভাইরা, নামাজের মধ্যেও আমরা দিন প্রতিষ্ঠার চমৎকার প্রশিক্ষণ এবং দিক নির্দেশনাই পাই। অতএব নামাজ পড়ব, দিন প্রতিষ্ঠা করব।
কানে কানে মেয়েদের
কোন সাহাবী নামাজ পড়েছেন দিন প্রতিষ্ঠা করেন নাই, এরকম কেউ ছিলেন না। যারা ছিলেন তারা মুনাফিক। অতএব আমরা দুইটা কাজকে একসাথে চালাবো। সবাই বলেন আমিন। পরস্পরে বিচ্ছিন্ন হব না, কাদা ছোড়াছড়ি করব না।
মা বোনেরা দোয়া করতে বলেছে।
জি সম্মানিত ভাইরা, আমি মা বোনদের উদ্দেশ্যে একটি হাদিস আপনাদের উদ্দেশ্যে আমি শুধু পেশ করতে চাই, যে হাদিসটি মূলত আপনাদেরকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই নারী আমার কাছে চারটা কাজের জামিনদার হবে, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য বেহেশতের জামিনদার হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা বোনেরা ভালো করে শুনুন। আল্লাহর নবী বলেন, আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যখন কোনো নারী দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, অসামাত শাহরাহা, আর রমজান মাসের রোজা রাখবে, ওয়া আহসানাত ফারজাহা, এবং স্বামীর খেদমত করবে, পর্দা পুশিদা মতো চলবে। ওয়া আতাআত বালাহা, এবং সে স্বামীর অনুগত থাকবে। তার দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা, পর্দা পুশিদা মতো চলা এবং স্বামীর।